কবিগুরু একশো তেষট্টিতম জন্মদিন উপলক্ষে ওনাকে জানাই সশ্রদ্ধ প্রণাম। ওনাকে আমার নিবেদন পূজারিণী। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, অন্য শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরে সভায় মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের উপরে মরিবে সে জনা, অথবা দিব্যাসনে। সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুট, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুট, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমান্ত সীমা পরে। শ্রীমতীর হেরি বাকি গেল রেখা, কাঁপি গেল তার হাত, কহিল, অবোধ কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে, কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাত। অস্তরবি রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকে উঠিল শুনি কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্য থালি। হে পুরবাসিনী সবে ডাকি কর, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসে শেষ আলোক বিলালো নগর সৌধ পরে, পথ জনহীন আধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে। সিংহ দুয়ারে বাজিল বিষাণ, বন্দিরা ধরে সন্ধ্যার তান। মন্ত্রণা সভা হলো সমাধান, দ্বারী ফুকারিয়া বলে।
এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো। মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো, কে তুই ওরে দুঃখমতি, মরিবার তরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে নিবিল চকিতে শেষ আরতির শিখা। হে নূতন দেখা দে কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দে কারবার জন্মের প্রথম শুভক্ষণ। মানদাস কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো, মানব প্রকাশ কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দিয়ে কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দিয়ে কারবার জন্মের প্রথম শুভক্ষণ।
হুম।
আমার আবৃত্তিটা কেমন লাগলো তোমরা আমাকে একটু জানিও। হ্যাঁ।
তো মায়ের কবিতাটাও শুনলে তোমরা, গানটাও শুনলে। মা একটা ছোট্ট জাস্ট চেষ্টা করেছে। আসলে মা গান কবিতা আগে দুটোই করতো, কিন্তু মাঝখানে বহু বছর, তারপর কোভিডের পরে মার অ্যাকচুয়ালি গলারও প্রবলেম হয়েছিল, বিভিন্ন কারণে মার এখন সব কিছু স্টপ আছে। তবে মা চেষ্টা করে। মা কবিতাটা নিজের ইচ্ছাতেই বলেছিল, কিন্তু গানটা করতে চাইনি। আমি মাকে জোর করলাম, মাকে বললাম তুমি করো না, কোনো প্রবলেম হবে না। মা প্রচণ্ড টেনশন নিয়ে ফেলেছিল সারা সন্ধেটা, মানে মা শুধু প্র্যাকটিস করে করে মার গলাটা আরো বসে গেছিলো। যাই হোক, মায়ের তরফ থেকে আজকে একটা ছোট্ট প্রয়াস। তোমাদের কেমন লাগলো আমাদেরকে জানিও, বিশেষ করে মায়ের কবিতা বলে এবং গান দুটোই। তো আজকে এতটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে মারও ভালো লাগবে। মা অ্যাকচুয়ালি খুব টেনশন নিয়ে ফেলেছিল, খুব ভয় পাচ্ছিল কে কি বলবে না বলবে। আসলে কি বলতো, বহু বছর গান না করে কবিতা না বলে যেটা হয়, তবে মা চেষ্টা করে, মা টুকটাক বলেও, মাকে ভালো গানও করতো। মা কার কাছে তুমি গান শিখেছিলে?
স্বপ্না ঘোষাল, রবীন্দ্রসঙ্গীত।
হ্যাঁ হ্যাঁ, তো মা অনেক বছর বন্ধ করে দিয়েছিল।
চেষ্টা করি।
যাই হোক, এটাও একটা আমি ভাবলাম একটা চেষ্টা করি, মানে এটাও একটা স্মৃতি হয়ে থাকবে আজকে একটা বিশেষ দিনে। তো আমার আর কোনো গুণ নেই, এজন্য আমি আর কিছু করছি না, ঠিক আছে?
হ্যাঁ, এই তো গুণ, হ্যাঁ।
তো তো আজকে এতটুকুই রাখছি, আশা
এই যে মাকে এরম ভাবে দেখালো সামনে সবার, এটাই তো বড় গুণ একটা।
না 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 এটা তো এটা একটা হচ্ছে মানে এটা কারোর যদি কিছু ট্যালেন্ট থাকে আমার মনে হয় সেটাকে প্রকাশ করা উচিত, সেটা যতই বয়স হয়ে যাক না কেন, এটা আমি সবসময় বিশ্বাস করি। মা খুব ভয় পাচ্ছিল, আমি বললাম বয়সটা কোনো ম্যাটারই করে না, ঠিক আছে, সময় তো জাস্ট না মানে এজটা জাস্ট আ নাম্বার, তো ওটা কিছু ম্যাটার করে না। যাই হোক, আর বড় করবো না ব্লগটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, যদি ভালো লাগে সেটাও জানিও, আর যদি খারাপ লাগে কোথায় লেগেছে সেটাও জানিও। তো দুটোই আমরা পজিটিভ ভাবেই নেবো, কি তাই তো বলো, দুটোই পজিটিভ ভাবে নেবো।
তাই তো।
তো চলো আজকে এতটুকুই, আবারও দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। টাটা মা, টাটা করে দাও।